নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অশ্মি আজকে প্রথমবার ওর বাবার সাথে বাজার যাবে একা একা। হ্যাঁ, এর আগে অশ্মি যতবার ওর বাবার সাথে গেছে ঠিক ততবারই আমি সাথে নিয়ে গেছি, কিন্তু এবারেরটা একটু অন্যরকম। আমাকে ছাড়া অশ্মি একা একা ওর বাবার সাথে যাবে। দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে না। আমি তো যখন তোমাদের দাদাভাই আমাকে প্রথম বলে আমি অশ্মিকে একাই নিয়ে যাব, আমি প্রথমেই না বলে দিয়েছিলাম যে না, তুমি নিয়ে যেতে পারবে না, ও এখনও ছোটো। আসলে মায়েদের কাছে তার বাচ্চা যতই বড় হয়ে যাক না কেন তার বাচ্চা ছোটই থাকে। ঠিক যেমন আমার মায়ের কাছে আমি ঠিক সেই রকমই। অশ্মি যে বড় হয়ে যাচ্ছে এটা যেন কোথাও আমার মানতে একটু কীরকম লাগছে। সেই মনেই হচ্ছে যে না না, অশ্মি পারবে না, অশ্মিকে নিয়ে যেও না। আমি ঠিক এই রকমই তোমাদের দাদাভাইয়ের সাথে করছিলাম। ও তোমাকে ধরে বসতে পারবে না, বাই চান্স যদি পড়ে যায় তাহলে ভীষণ বড় একটা বিপদ হয়ে যাবে, একদম নিয়ে যেও না। তখন তোমাদের দাদাভাই আমাকে মোটামুটি একটু রাজি করায়।
কোলে বস, নে পড় পায়ে।
তোমার দিদি হয়ে যাচ্ছে, আমার দিদি হয়ে যাচ্ছে, মায়ের দিদি হবে।
ঘুমাই যাবে, কি খুশি। হ্যাঁ,
আমি ম্যাম যাব।
হ্যাঁ।
কে খাবে? কে খাবে?
চলো বাবা, চলো চলো চলো, আমার দিদি হয়ে যাচ্ছি।
আমি কিন্তু শেষমেশ একদম রাজি হয়েছিলাম, কিন্তু ওর জোড়াজুড়িতে, কিন্তু মন থেকে রাজি হইনি। তোমাদের দাদাভাইকে আমি বলেইছিলাম যেমন আমার মেয়েকে নিয়ে যাচ্ছ ঠিক সেই রকমই আমার মেয়েকে আমার কাছে এনে ফেরত দিও, যদি কিছু হয় সব দায়িত্ব কিন্তু তোমার, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। এই রকমভাবে আর কি বিতর্ক করতে করতে আমি ওকে পাঠাই। আর অশ্মির এই যে ওর এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছ, বাবার সাথে যাচ্ছে বাজারে, প্রথমবার যে যাচ্ছে সেরকম কোনো ব্যাপারই নেই। ওর বাবা গাড়িটা পার করবে, দরজা খুলে দিচ্ছে। তোমাদের দাদাভাই আমাকে বলছে এই যে গেট খোলার আমার লোক হয়ে গেছে, গেট খুলতে আর কাউকে দরকার নেই, নতুন লোক হয়ে গেছে আমার। আমি ওদেরকে যাচ্ছে, কিন্তু সেই মনের কোনায় যে কত যে ভয় কাজ করছিল আর কত রকম যে আমার মনের মধ্যে চিন্তা আসছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অশ্মির জুতো পরার কাণ্ডটা দেখলে, অশ্মিকে যে রেগুলার ইউজের জন্য জুতোটা পরাই সেই জুতোটা উনি পরবেন না, ওনার জন্য যে নতুন জুতোটা আনা হয়েছে ওই জুতোগুলি উনি পরবেন। বাধ্য হয়ে আবার ওনাকে ওই জুতোগুলি পরিয়ে দেওয়া হলো। এই যে আমি ভেবেছিলাম যে পিছনে বসিয়ে নিয়ে যাবে, তারপরে বললো যে না সামনেটায় বসিয়ে দিতে। যেন তোমাদের দাদা ভাই আমার হৃৎপিণ্ডটাকে আমার কাছ থেকে আর কি নিয়ে গেল। উফ, কী যে দুশ্চিন্তা মনের মধ্যে চলছিল। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, তোমাদের দাদাভাই যতক্ষণ আর কি বাড়িতে থাকে চেষ্টা করে আমাদেরকে আমাদের মতো করে টাইম দেওয়ার। এই ভিডিওটা পুরোপুরি সেই রকমই একটা দিন বা সেই রকমই একটা টপিকের ওপরে ভিডিওটা বানানো। তোমরা অনেকে যেমন আমাদেরকে চেনো, মানে তোমাদের দাদাভাই কেমন মানুষ চেনো, আমি কীরকম চেনো, অনেকটাই চেনো, সেরকম এমন অনেক মানুষও আছে যারা তোমাদের দাদাভাইকে চেনে না। তোমাদের দাদাভাইয়ের সম্পর্কে অনেক কিছু মন্তব্য করে, যেটা আমার সত্যি খুব খারাপ লাগে, কিন্তু তাদের মন্তব্য করাটা স্বাভাবিক, কারণ তারা সেইভাবে তোমাদের দাদাভাইকে চেনে না। তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে কিছু কিছু জিনিস তুলে ধরা যাক, যেগুলো থেকে বা যেগুলো দেখলে হয়তো তাদের মনে এই যে একটা কৌতূহল বা দ্বন্দ্ব বা কিছু প্রশ্ন, যার থেকে আর কি মন্তব্যগুলো ওনারা করে থাকেন, তো সেই বিষয়ে একটা ক্লিয়ার ধারণা তারা পেয়ে যাবেন। তোমাদের দাদাভাই যখন গেছে আমাকে বলে গেছে আমি যেন বাড়ির একটা কাজও না করি, মানে আমার ডেলি বেসিসে যে কাজগুলো থাকে সেগুলো যেন একটাও না করি, আমি শুধুমাত্র যেন সকালে জলখাবারটা খেয়ে স্নানটা করে নিই, যেটা করারই আমি সময় পাই না। আমার স্নান করতে রোজই প্রায় বলতে পারো একটা, কখনো 12:30, মানে 12:30টার কমে কোনো দিন আমি স্নান করতে পারি না। তো সব কাজ মিটিয়ে অশ্মির খাবার টাবার করে, আবার কখনো কখনো এমনও হয় আমার স্নান করতে 2:30 3টে, অনেক বেলাও হয়ে যায়। সেই জন্য তোমাদের দাদাভাই আজকে আমাকে বলেছে, মানে আজকে বলতে তোমরা আজকের ভিডিওটা দেখছো, কিন্তু ও যতবারই বাড়িতে থাকে এইটাই বলার চেষ্টা করে। তো বলেছে আগে খাওয়া দাওয়া করবে, তারপর স্নানটা তুমি করে নেবে। আর আমার যে সমস্ত রেগুলার বেসিসে কাজগুলো আছে সেগুলো সব তোমাদের দাদাভাই সব কমপ্লিট করে নিয়েছে। মানে আমি যতক্ষণ আর কি অশ্মিকে খাইয়েছি, ওর খাবার টাবার করেছি, অশ্মিকে একটু টেক কেয়ার করেছি, সেই সময়টাতে তোমাদের দাদাভাই আমার সমস্ত কাজ করে দিয়েছে। সেই জন্য এখন অশ্মির খাবার বানানো ছাড়া আমার এই মুহূর্তে কোনো কাজও ছিল না। আর খাবার বানাবো কি, তোমাদের দাদাভাইয়ের মুখে তোমরা শুনলে, দাদাভাইয়ের মুখে না অশ্মির মুখে তোমরা শুনলে যে ও মাংস আনতে যাচ্ছে। তোমাদের দাদাভাই বলেছিল অশ্মির জন্য একটু মাংস নিয়ে আসবো, শুধু অশ্মির জন্য না, আমাদের বাড়ির সবার জন্যই। সেই জন্যই আর কি বাজার যাওয়া, আর কিছু টুকিটাকি সংসারের জিনিসপত্র সেগুলোও আর কি ফুরিয়ে গেছে, আনতে হবে। তো সেই ফাঁকে তোমাদের দাদাভাইয়ের কথা মতো আমি স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া তো আগেই করে নিয়েছি। তো সেই জন্য ভাবলাম যে চুলটা অনেক দিনই এভাবে আঁচড়ানো হয় না, এত জট পেকেছিল, তো সেইটাই আমি আগে ভালোভাবে চুলটা ছাড়িয়ে নিচ্ছি, বলতে পারো একটু সেলফ কেয়ার করছি, যেটা হয়ই না। আর আজকে সবথেকে বড় কথা, আমি সবটাই করছি একদম ধীরে সুস্থে রয়ে বসে, মানে টাইম নিয়ে। মানে এইভাবে যে আমি এতটা টাইম নিয়ে কবে চুল আঁচড়েছি, কবে একটু সেলফ কেয়ার করেছি, হ্যাঁ করেছি। আমার বাবার বাড়িতে যখন আমি ছিলাম, এই কয়েকদিন আগে গেছিলাম না, প্রায় এক মাস হতে চললো, তো তখন এরকমভাবে ধীরে সুস্থে চুল আঁচড়ানো, ক্রিম ট্রিম মাখা, এটা ওটা এই সমস্ত কিছু করেছি। এখানেতে একদিনও এরকম করিনি। একদিনও বলতে কথাটা আমার বলা ভুল হলো, মানে তোমাদের দাদাভাই এলে করি, কিন্তু তোমাদের দাদাভাই চলে গেলে যে কী হয়, মানে আমি ঘড়ি দেখি আর ছুটি, ঘড়ি দেখি আর কাজ করি, মানে এইরকম আর কি আমার চলে।
তো এই যে ভালো করে আগে চুলটা আঁচড়ে নিলাম, চুলটা আঁচড়ে আগে চুলটা আমি হাত খোপা করে দিই। সারা দিনের জন্য চুল আমার সেট, চুল আমার এদিক থেকে ওদিক কিচ্ছু হবে না, তোমরা তো জানোই। হাত খোপার যে তখন দেখতাম যে আমার মা এরকম করতো, এখন আমি করি। তো যাই হোক, আমিও তো মাই হয়ে গেছি। তো তারপরে ক্রিমটা তো প্রথমেই মেখে নিয়েছিলাম, তারপরে এই যে সানস্ক্রিনটাও মেখে নিলাম। আর সানস্ক্রিনটা আমি আগে মানে কি বলবো, অশ্মি হওয়ার আগে বা পরে, মানে আমার বিয়ের পরই বলতে পারো, সেরকমভাবে আমি সমস্ত কিছু ইউজ করা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কৃপায় বলতে পারো, বা কৃপা বলতে জোড়াজুড়িতে, যে হ্যাঁ তোমাকে ইউজ করতে হবে, তুমি ইউজ করো, মানে আমি ইউজ করতে না চাইলেও সে আমাকে জোর করে এই সমস্ত কিছু ইউজ করায়। তো যাই হোক আর কি, তো ইউজ করে নিলাম। তারপরে সিঁদুরটা পরে নিলাম। ইদানিং আমি আর এখন ডাস্ট সিঁদুরটা পরি না, কারণ দেখেছি একটু ছড়িয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, কিন্তু এই লিকুইড সিঁদুরটা খুব সুন্দর। তো এই লিকুইড সিঁদুরটা আর কি পরে নিলাম। আর লিকুইড সিঁদুরটা একটা সবথেকে ভালো কি জানো তো, টিপটা খুব সুন্দর পরতে পারি, যেটা আমি ডাস্ট সিঁদুরটাতে ভালো করে পরতে পারি না। এই যে আমি রেডি।
কই কই কি নিয়েছো তুমি? চকলেট কে দিল?
দোকান।
দোকান। ও লুকিয়ে দিচ্ছে দেখো।
না না, কেউ নেবে না।
আমি নেবো না, তুমি খাও।
বাজারের থলিটা হাতে নিয়েই আমি সবার প্রথমে অশ্মির বাবা যে মাংসটা নিয়ে এসেছে সেটাকে আগে রান্নাঘরে রেখে দিলাম। তারপর হাতটা ধুয়ে, মানে কি বলবো, সে তোমাদের দাদাভাই বলে কি জানো তো, যে বাড়িতে আসার পরই যত নিয়ম, বাড়ির বাইরে কোনো নিয়মই নেই। তো যাই হোক, আমাদের বাড়িতে যখন এসেছে তো বাড়ির নিয়মই আমাদেরকে চলতে হবে। তো কিছু সংসারের টুকিটাকি জিনিস তোমাদেরকে বললাম ফুরিয়ে গিয়েছিলো, তো সেগুলি নিয়ে এসেছে। এক প্যাকেট হুইল নিয়ে এসেছে, হুইলটাকে হুইলের জায়গায় রাখলাম। বিস্কিট নিয়ে এসেছে, একটা এরকম পটেটো চিপস নিয়ে এসেছে, যেটা আমার এখনও খাওয়া হয়নি, বাড়িতেই রাখা আছে। লবণ মানে বারণ তো হয়নি, ছিল, তবু একটু আর কি নিয়ে এলো। আর এই অশ্মির এই ভিটামিন D3টা, যেটা আগের দিন আর কি অর্ডার দিয়েছিল। আগের দিন আমরা বয় গিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে, কিন্তু সেদিন তো পাইনি, বলেছিল নেক্সট মর্নিংয়ে পাবে। তো সেজন্য আজকে সকালে গিয়েছিল, তো আজকে পেয়েছে। তো বিস্কুটের প্যাকেট, লবণের প্যাকেট, যেখানে যেখানে যা যা রাখার তো সেখানে সেখানে আগে রেখে দিলাম, কারণ অশ্মি এগুলো হাতে পেলেই বাস, নয় প্যাকেট ফাটিয়ে দেবে, নয় ভেঙে বিস্কুট গুঁড়ো গুঁড়ো করে দেবে প্যাকেটের মধ্যে থাকা সত্ত্বেও। অশ্মির মেডিসিনটাকেও আর কি ঠিক জায়গাতে রেখে দিলাম, যেখানে অশ্মির মেডিসিনগুলো আমি রাখি, কারণ এইটা তো ডেলি ও খাবে। তারপরে এলাম আমার যে সোনার যে একজোড়া দুল আছে, দুল বলতে কানের আর কি বলতে পারো, ট্যাপের মতো, তো সেইগুলো আমার পরা হয়নি। এই কবে যে আমি বর্ধমান গেছি, কতদিন হয়ে গেল বলো তো, তো সেই দিন খুলে এসেছি, তো সেই দিনই আর কি মানে আর তারপর দিন থেকে আমার আর পরা হয়নি, পরবো পরবো করে কিছুতেই পরা হয়নি। তো আজকে যেহেতু সেরকম আমার কোনো কাজই নেই, মানে তোমাদের দাদাভাই আমাকে সেরকম কোনো কিছুই করতে দিচ্ছে না, তো সেই জন্যই ভাবলাম যে আজকেই সময় হয়েছে আর তোমাদের দাদাভাই কালকে চলে যাবে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই চলে গেলে আমি আর কানেরগুলো পরার সময়ই পাবো না, তো সেই জন্য সবার আগে আগে আমি কানেরগুলো পরে নিলাম। বাস আমার মতো সব আর কি, মানে নিজের আর কি সেলফ কেয়ার যা যা থাকে সেগুলো সব কিছু কমপ্লিট।
এবারে রান্নাঘরে এসে মাংসটাকে ধোবো। তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছে কালবার্ড। তবে তোমাদেরকে এর আগে যতবারই এই কালবার্ড মাংসের সম্পর্কে বলেছি, তোমরা অনেকে যেমন জানো তেমন অনেকে জানোও না, আমিও জানতাম না। আসলে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করেছি, তো জিজ্ঞাসা করার পর বলে নাকি যে এটা দেশি মুরগির মানে দেশি মুরগির মতনই একটা আর কি, কিন্তু অন্য প্রজাতি। সেটাকে আর কি ওই মাংসের জন্যই একমাত্র নাকি সেল করা হয় বা বড় করা হয়। তবে এটাকে সেই ব্রয়লার মুরগি এরকম বলে না, বা লেয়ার মুরগিও বলে না, এটাকে এর নামই হলো কালবার্ড। আর এটার নাকি এক একটা সাইজ তোমার 4 কেজি 5 কেজি এত ওজনের হয়। তো সেজন্য তো অনেক আর কি মানে দোকানেতে কাটা কাটা মাংসই তুমি আনতে পারবে, বা তোমার যদি 4 কেজি 5 কেজি তুমি যদি নিতে পারো তাহলে তুমি হয়তো গোটা মুরগি কিনলে, তারপর ওরাই সমস্ত কিছু রেডি কিনে দেয়, রেডি করে দেয়, তারপর তুমি বাড়ি আসতে পারবে, নিয়ে আসতে পারবে। কিন্তু আমাদের বাড়িতে তো এত মাংস আনা সম্ভব নয়, কে খাবে, এত লোক নেই। সেই জন্য তোমাদের দাদাভাই 1 কেজি কখনো 1.5 কেজি এরকম মতো করেই নিয়ে আসে। তো সেই জন্য ওই গোটা মুরগি আনার কোনো মানে কী বলবো, গোটা মুরগি তো বাড়িতে আসবেই না, এত বড় এত এত মাংস কে খাবে। তো সেই জন্য বরাবর এই মাংসই নিয়ে আসে, এই বরাবর আমি এই মাংসই দেখে আসছি। তবে ওই যে কালবার্ড যে মুরগিটা আর কি, তো সেই মুরগিটাকে দেখার সৌভাগ্য আজ পর্যন্ত আমার হয়নি। তবে এই কালবার্ড সম্পর্কে একটা ধারণা, সেটা হচ্ছে এই মুরগিটা এতটাই শক্ত, মানে এর মাংসটা এতটাই শক্ত, খাসির মাংসর থেকেও শক্ত। মানে খাসির মাংস সিদ্ধ করতে যা সময় লাগে এই কালবার্ডের তার ডবল সময় লাগে, মানে এতটাই শক্ত, মানে দেশি মুরগির থেকেও শক্ত, মানে বুঝতে পারছো কীরকম, কিন্তু টেস্ট অসাধারণ। মানে যখন সিদ্ধ হয়ে যায়, মানে একটু টাইম টেকিং, মানে রান্নার প্রসেসিং সমস্ত কিছু একটু সময় লাগে, তোমাকে ওই প্রেশার কুকারে আর কি সেই সিটি দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে। তো তারপরে আর কি শেষমেশ একটু কি সুন্দর নরম মতো হয়, কিন্তু তারপরে ফাইনাল রেজাল্ট যখন আর কি মানে ফাইনাল আউটকামটা যখন বেরিয়ে আসে তখন সত্যি অসাধারণ খেতে হয়। আর তোমাদের দাদাভাইয়ের হাতের রান্না মানে সে তো একটা অন্য লেভেলের। তোমাদের দাদাভাইয়ের হাতের রান্না শুধুমাত্র আমাদের বাড়িতে না, তোমাদের দাদাভাইয়ের হাতের রান্না কলকাতাতেও প্রশংসনীয়। ওখানেও অনেকে ওনার হাতের রান্না খেয়েছেন, তারাও অনেক অনেক প্রশংসা করে। তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালো একজন কুক। মানে আর যখন তোমাদের দাদাভাইকে প্রশংসা করে তখন তোমাদের দাদাভাই সবসময় এটা বলে যে সে নাকি দেশ বিদেশের বিভিন্ন বড় বড় 5 স্টার রেস্টুরেন্টগুলোতেও রান্না করেছে এবং আরও অনেক মানে কী বলবো 15টা 16টা নাকি একটা রান্নার বই লিখেছে। মানে যখনই আর কি প্রশংসা করা হয় তখনই এরকম মজার ছলে বলে ওর হাতের রান্না খুব সুন্দর, খুব সুন্দর। মাংসগুলো ধোয়া হয়ে যাওয়ার পর জল ঝরিয়ে একটা বাটির মধ্যে আমি রেখে দিলাম। আর তোমাদের দাদাভাইকে আমি একটা দায়িত্ব দিলাম, সেটা হচ্ছে যে এখান থেকে সুন্দর সুন্দর কয়েকটা মাংস, মানে যে মাংসগুলো অশ্মি খেতে পারবে সেরকম কয়েক টুকরো আর কি বেছে দিতে, কারণ সেগুলো অশ্মির জন্য আমি পরে রান্না করব। সেরকম মতো তোমাদের দাদাভাই অশ্মির জন্য আলাদা করে আমাকে বেছে দিয়েছিল, কারণ কোনটা কিসের পিস কোথাকার পিস সেগুলো আমি এখনও পর্যন্ত কিচ্ছু জানি না, কিন্তু তোমাদের দাদাভাই এই সমস্ত বিষয়ে বিশাল এক্সপার্ট, বিশাল। তো সেই জন্য এই সমস্ত কাজের দায়িত্ব আমি তোমাদের দাদাভাইকেই বরাবর দিয়ে আসি।
অশ্মি ঘরের মধ্যে একা একা ডান্স করছে, এই রকমই ও করে থাকে। ওর যখন খুব গান শোনার ইচ্ছা হয় আমাকে বলে গান চালিয়ে দিতে, তো আমি হোম থিয়েটারে গান চালিয়ে দিই, ও এরকম একা একাই নাচে। অশ্মিকে একটুখানি জল খাওয়াতে হবে। আমি তোমাদেরকে পুরো গানটা শোনাতে পারবো না, মানে এই যে তোমরা ভিডিও ক্লিপটা দেখছো এটা উইথাউট মিউজিক তোমাদেরকে দেখতে হবে, মানে যে অরিজিনাল মিউজিক বা অরিজিনাল কি বলবো অরিজিনাল সাউন্ড যেটা, সেটা ছাড়াই তোমাদেরকে দেখতে হবে। তার কারণ কপিরাইট চলে আসবে, ওই যে পুরো ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো সেই জন্য আমাকে সাউন্ডটা অফ রাখতেই হলো, কিছু করার নেই। তো অশ্মিকে জল খাওয়াতে হবে। তো জল আনতে যাওয়ার আগে দেখলাম অশ্মি রানী কি সুন্দর নিজে নিজে একা একাই ডান্স করছে। তো সেই লোভটা সামলাতে না পেরে ক্যামেরাটা সেট করে দিয়ে চলে গিয়েছিলাম। তারপর এসে জল নিয়ে এসে, মানে হাতে টুকিটাকি কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজ করে এসে অশ্মিকে একটু জল খাওয়াবো। আসলে কি বললাম তোমাদেরকে, মানে তোমাদেরকে প্রথমেই বলেছি যে আজকে অশ্মির আর আমার মি টাইম, মানে সেরকম কোনো কাজই নেই আমাদের, কারণ তোমাদের দাদাভাই সেরকম কিছু কাজ করতেই দিচ্ছে না, সমস্তটা কাজ নিজে করছে নিজে। মানে আজকে যেমন আমাদেরকে ছুটি দিয়েছে সেরকম ওর আজকে মানে প্রচুর কাজের প্রেশার, প্রচুর। তো আমি এখন অশ্মিকে জল খাওয়াচ্ছি, আর এই যে তোমাদের অশ্মি রানীর ডান্স, আমি কিছু বলবো না, আমার ভয়েস ওভারেও কিছু তোমাদেরকে শুনতে হবে না, তোমরা শুধুমাত্র এই মোমেন্টটা দেখো, কারণ এই মোমেন্টটা আমি মানে চেষ্টা করলেও পাই না তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে। সবসময় তো কাজের পিছনে ছুটি, এটা করতে হবে ওটা করতে হবে, অশ্মিকে টাইম দেওয়া হয়, কিন্তু এখন যে সময়টা আমি অশ্মিকে টাইম দিচ্ছি বা অশ্মির কাছে আছি, এই সময়টা আমার মাথায় কোনো হেডেক নেই, কোনো কাজের চাপ নেই, কোনো কিচ্ছু নেই। মানে আমি পুরো অশ্মির জন্য আর অশ্মি তো আমার জন্য আছি, মানে এই টাইমটা শুধুমাত্র অশ্মি আর আমি। এটা হলো আমাদের গোল্ডেন টাইম, গোল্ডেন মোমেন্ট। এই মোমেন্টটা আর মনে হয় না জীবনে কোনোদিন ফেরত পাবো। এই মোমেন্টটাকে আমি সারাটা জীবন আমার মনের মণিকোঠায় রেখে দিতে চাই। আমার অশ্মি। পৃথিবীর প্রত্যেকটি মায়ের কোল জুড়ে তাদের সন্তানরা যেন এইভাবেই সুস্থ সবল হাসি খুশিভাবে তার কোল আলো করে থাকতে পারে, কোল জুড়ে থাকতে পারে, আমার এই প্রার্থনা ভগবানের কাছে। প্রত্যেকটা মায়ের যেন এই মোমেন্টটা তারা ফিল করে, প্রত্যেকটা মা যেমন এই যেন আর কি এই মোমেন্টটাকে তাদের মনের মণিকোঠায় রাখতে পারে। একটা মায়ের কাছে এর থেকে বড় কিছু আর হতেই পারে না। আমিও মা, আমার কাছে এই মোমেন্টটার থেকে বড় কিছু আর হতেই পারে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna.
বেশ অনেকক্ষণ ধরেই অশ্মির সাথে মা মেয়ে মিলিয়ে অনেক মজা করলাম, অনেকটা সময় কাটালাম অনেক দিন পর। তারপর অশ্মিকে নিচে নামিয়ে দিলাম, কারণ বিছানায় ডান্স করতে করতে যদিও পড়ে যায় বা কোথাও চোট পায়, তো সেই জন্য নিচে নামিয়ে দিয়ে ওকে বললাম তুমি তোমার মতো থাকো। আর আমি ওইদিকে গেছিলাম অশ্মির যে খাবারটা বানাবো তার জন্য সবজিগুলো কাটতে। একদিকে আমি সবজি কাটছি আর একদিকে তোমাদের অশ্মি রানী নিজের মতো করে খেলে যাচ্ছে। অশ্মির জন্য আমি আজকে বানাচ্ছি ওই যে কালবার চিকেনটা, ওটা দিয়ে আর সবজি দিয়ে যে আমি রান্নাটা করি তো সেটাই, মানে চিকেন উইথ ভেজিটেবলস বলতে পারো। এর আগেও তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করেছি, তবে যবে থেকে আমি এটা বানাতে শুরু করেছি তবে থেকেই অশ্মি এটাকে ভীষণ পছন্দ করে। মানে নর্মাল ডেতে যেদিন আর কি সবজি দিয়ে কোনো কিছু বানায় তার থেকেও এটা বেশি পছন্দ করে, কারণ এর মধ্যে আর কি চিকেনটা দেওয়া আছে বলে।
আর এটা যথেষ্ট হেলদি একটা খাবার। অশ্মি যত খেতে ভালোবাসে আর ঠিক ততটাই আমার বানাতেও খুব ভালো লাগে। একদিকে আমি সবজি বানাচ্ছিলাম, ওর অন্যদিকে এসেছিলো আমাদের, মানে আমার ছোটো কাকি শাশুড়ি, অশ্মির প্রিয় ছোটো ঠাম্মি। অশ্মি একা একা খেলছিল, তো অশ্মি ছোটো ঠাম্মিকে দেখে অশ্মির বায়না ছোটো ঠাম্মির সাথে ছোটো ঠাম্মির বাড়ি যাবে। এই যে আমি এসে দেখি ওনাদের বাড়ি এসে অশ্মির চেয়ারেতে বসে বসে সন্দেশ খাচ্ছেন। আর এদিকে আমি অশ্মির জন্য দুটো ব্যানানা, মানে দুটো কলা নিয়ে এসেছি ওকে খাওয়াবো বলে, যে সকাল থেকে ওকে ফল খাওয়াইনি, তো যাই ওদের বাড়িতে যেহেতু আছে ঘুরে ঘুরে আর কি খেয়ে নেবে। এসে দেখি এই সব কাণ্ড। অশ্মি যেমন তার ছোটো ঠাম্মিকে খুব ভালোবাসে, অশ্মির ছোটো ঠাম্মিও ঠিক অশ্মিকে ঠিক ততটাই ভালোবাসে। এখানেতে এসে অশ্মি মানে যাচ্ছে তাই কাণ্ড করে। হ্যাঁ, মানে সাদা বাংলা ভাষায় বললে যেটা তোমরা বুঝবে, একদম যাচ্ছে তাই কাণ্ড করে, যা খুশি করে, এটা টেনে নামায়, এটা করে, ওটা করে, এই নষ্ট করছে, এই করছে, ওই করছে। কিন্তু ওই যে ছোটো ঠাম্মি কিচ্ছু বলে না, সেই জন্য আর কি পেয়ে বসে, মানে সেই জন্যেই আর কি ছোটো ঠাম্মির সাথে এত ভাব, বা এখানেতে আসার জন্য ওর এতটা বায়না, বা এখানেতে থাকতে অশ্মি ততটাই ভালোবাসে। ঠিক এই কারণেই কোনো বাধা নিষেধ নেই। যদিও আমি থাকলে আর কি মানা করি, বা বাড়িতে আমি থাকলে আর কি যদি কোনো কিছু নষ্ট করে আমি মানা করি, এটা করো না ওটা করো না, সবসময়তেই না না করতে থাকি, কিন্তু এই বাড়িতে ওর কোনো বাধা নিষেধ নেই, সেজন্যই ওর এত ভাব আর কি। আর এখানেতেও আসতেই চায়, মানে আসবেই, কোনো রকমভাবে আর কি আটকানো যাবে না। অশ্মিকে আমি যতবার কলাটা খাওয়ানোর চেষ্টা করছি ঠিক ততবারই আর কি প্রথমের দিকে খেতে চাইছিল না, কারণ ওই যে সন্দেশটা খাচ্ছিল ওই জন্য। এসে দেখি বাবু আমার এইভাবে চেয়ারের মধ্যে বসে পা তুলে কাঁটা চামচ দিয়ে সন্দেশ খাচ্ছেন। মানে দেখে আমি পুরো শকড হয়ে গেছিলাম যে ও করছেটা কি, মানে এত হিরো হয়ে গেছে, এত আর কি দাদাগিরি নয় দিদিগিরি করে এখানেতে এসে। তো যাই হোক, অশ্মি পিপি একটা সাইডেতে মানে পড়ছিল একটা রুমেতে, আর এদিকে আর কি আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আমার কাকি শাশুড়ি ওখানেতে রান্না করছিলেন, এদিকে আমরা গল্পও করছিলাম। তো অশ্মিকে খাইয়ে নিয়ে সোজা আমি বাড়ি নিয়ে চলে এসেছিলাম, কারণ ওকে তখন স্নান করাতে হবে। আর অশ্মিকে তোমাদেরকে বলেছিলাম যে কিছু একটা ফল খায়, আর তার সাথে ও লেবুটা প্রত্যেক দিন একটা খায়, তো সেটাও বাড়িতে নিয়ে এসে ওকে খাওয়াতে হবে, সেই জন্যেই কলাটাকে খাইয়েই সোজা বাড়ি নিয়ে চলে এসেছিলাম।